বাদশাহ হারুনুর রশিদ একবার এক নাস্তিককে ডাকলেন। নাস্তিক বলল যে পৃথিবীতে কোনো গড নাই, কোনো সৃষ্টিকর্তা নাই। সে চ্যালেঞ্জ করলো। তখন হারুনুর রশিদ ইমাম আবু হানিফাকে কল করলেন যে ওই নাস্তিককে যুক্তি দিয়ে যেন বোঝাতে পারে যে পৃথিবীতে একজন স্রষ্টা আছেন। তো ওকে একটা টাইম ঠিক করা হলো, নাস্তিক আসলো। আসার পর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ইচ্ছা করে দেরি করলেন সে প্রোগ্রামে আসার ক্ষেত্রে। পরবর্তী যখন তিনি আসলেন, আসার পর ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি তো আরো অনেক আগে আসার কথা ছিল, এত লেট কেন করেছেন? তো তিনি বললেন যে আমি যখন আসবো নদীর পাড়ে দাঁড়ালাম, কোনো ধরনের নৌকা পেলাম না। তো ঠিক আমি নদীর দিকে তাকিয়ে আছি, এর মধ্যে অনেক সময় চলে গেছে, তো কিভাবে আসবো চিন্তা করতে করতে হঠাৎ দেখলাম যে নদীর পাড়ে যে গাছগুলো আছে, এই গাছগুলো কাঠ হয়ে গেল, এই কাঠগুলো আবার একসাথে হয়ে গেল, একসাথে হয়ে এটা প্যারেকের মধ্যে দিয়ে একসাথে হয়ে নৌকা হয়ে গেল, কোনো মাঝি নেই। এরপর আমি নৌকাতে উঠলাম, নৌকা আমাকে এখানে নিয়ে আসলো। তো এটা জাস্ট উনি একটা ফান করেছেন অথবা একটা গল্প সাজিয়েছেন। নাস্তিক আবার তেলে বেগুনে জ্বলে উঠলো যে আপনি এ ধরনের অযৌক্তিক কথাবার্তা কোত্থেকে নিয়ে আসলেন, যে কোনো ধরনের কাঠুরি থাকবে না গাছ কাটার মতো, এরপরে নৌকা বানানোর মতো কোনো মিস্ত্রি থাকবে না, অথবা কোনো মাঝি থাকবে না, আপনি এমনি এমনিতে নৌকা হয়ে যাবে, এভাবে চলে আসবেন, এটা তো একটা অযৌক্তিক কথা। তখন ইমাম আবু হানিফা বললেন যে সামান্য একটা নৌকা যদি এমনি এমনি তৈরি না হয়ে থাকে, তাহলে পৃথিবীর এত চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, সমুদ্র, নদী, গাছপালা, মানুষ, এগুলো কি এমনি